দামে সেগুন কাঠের ডাইনিং টেবিল দিয়ে দিচ্ছেন,
জি ভাই, বোর্ডের দামে চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন এক বিশাল সমাহার।
একেবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ তো ভাই,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই। দেখেন আমার এখানে শোরুম একটু ঘুরে দেখানোর চেষ্টা করেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে
খুবই চমৎকার কিন্তু এখানে যাই দেখতেছি সব কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আচ্ছা ওকে, চমৎকার ভাই। এটা কি ডিজাইন বলা হয়?
হ্যাঁ, এটা ভাই আমাদের চায়না তুর্কি মডেল, লাভ তূরকি মডেল ডাইনিং টেবিল বলে থাকে। এটা কিন্তু খুব ভালোবাসার একটা প্রতীক ভাই।
ভালোবাসার একটা প্রতীক। যদি চেয়ারটা আমি দেখিয়ে দিই, দেখেন চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ভালোবাসার একটা ডিজাইন কিন্তু। এটা কত চেয়ারের হবে?
জি ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, খুবই সুন্দর এবং এটা এতটাই পপুলার। যেমন একটা কথা বলি যে ভাই করবে ভাবিকে গিফট, ভাবি পেয়ে হয়ে যাবে খুশিতে হিট। তো বিষয়টা হচ্ছে এমন,
একেবারে মানে আজকে ডাইনিং টেবিল দিয়ে কিন্তু আপনি ভাবে কি চাইলে খুশি করতে পারবেন।
হ্যাঁ ভাবিকে খুশি করতে পারেন। এটা দেখেন তার কারণ কি ভাই, দেখেন এর যে কাজটা আমি একটু দেখানোর চেষ্টা করি।
এই দেখেন চেয়ারটা দেখেন,
দেখেন চেয়ারগুলো দেখেন কাঠের ফাইবার, চিটাগাং সেগুন কাঠের প্রধান বৈশিষ্ট্য হলো কিন্তু কাঠের ফাইবার।
এই ফাইবার গুলো
মাশাআল্লাহ, এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ডের লেকার পলিশ করা, ওয়াটার প্রুফ।
আচ্ছা লেকার পলিশ করা কিন্তু।
হ্যাঁ লেকার পলিশ করা, এটা কিন্তু আপনি পানি পড়লেও সমস্যা হবে না এবং পানি দিয়ে আপনি মুছতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এই যে লাভ প্রতীকটা দেখেন, এত সুন্দর একটা লাভ করে দেওয়া আছে, এটা কিন্তু ভালোবাসার একটা প্রতীক।
আচ্ছা
ঘাড়ের নকশাটা কারো কাজ করা অসাধারণ এবং গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন এবং ব্ল্যাকের সংমিশ্রণ কাজটি ফুটে তুলেছে।
একবারে ঘন কাজ করা আছে কিন্তু।
এর পায়াটা দেখেন ভাই, পায়াটাও কিন্তু মাশাআল্লাহ ভিক্টোরিয়া শেপে কাটিং করে দেওয়া আছে। আর সেম প্যাটার্নে কিন্তু আপনার টেবিলের যে পায়াটা আছে, হ্যাঁ সেটাও করে দেওয়া আছে।
টেবিলে যে পায়াটা সেটাও কিন্তু করে দেওয়া আছে,
এক কথা বলতে কারো কার্যে কোনো দিক থেকে কমতি নেই, মন কমতি নেই মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস এবং সুন্দর।
কমতি নেই, রাইট। অনেক সুন্দর ভাই। এটা কত এমএম গ্লাস দিয়েছেন?
এটা কিন্তু সম্পূর্ণ টেন মিলি গ্লাস, যেটা কিন্তু অনেক হার্ডি এবং অনেক মজবুত একটি গ্লাস।
টেন মিলি গ্লাস। ওকে, চমৎকার, অনেক সুন্দর কিন্তু একটা ডাইনিং টেবিল আজকে বোর্ডের দামে পেয়ে যাবে তো ভাই।
হ্যাঁ তবে বোর্ডে দেওয়া আরেকটা কথা বলি, এই গ্লাস কিন্তু যারা শৌখিন আছে বড় ভাইরা, তারা কিন্তু আপনার কফি কালার কিংবা কালো কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কাস্টমাইজ করা যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ সেটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। অথবা যাদের রুমের স্পেসটা বড়, ডাইনিং এর স্পেসটা বড়, তারা কিন্তু আট চেয়ারে করে নিতে পারেন,
মানে এটা ছয় চেয়ার আছে, আপনি চাইলে আট চেয়ারও নিতে পারবেন।
আট চেয়ারেও করে নিতে পারেন।
খুবই চমৎকার। অনেকে আছে ভাই এই কালারটা পছন্দ করে না বা সিম্পল নিতে চায়।
সিম্পল আপনি এক কালারের মধ্যেও নিতে পারেন। যেরকম আমি দেখাবো, যেরকম পাশে কিন্তু আমাদের ডাইনিং আছে, হ্যাঁ এটা নিয়ে নেওয়া যাবে।
আচ্ছা, এক কালার কিন্তু চাইলে নেওয়া যাবে। সেক্ষেত্রে আজকে এইটা দাম দিচ্ছেন কত ভাই?
আমাদের রেগুলার প্রাইস আছে ভাই পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, ভাই ডিসকাউন্ট প্রাইস বলেন।
জি জি হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস ভাই যান এক একবার দিয়ে দিলাম, বারবার আর কিন্তু বলবেন না। দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভালোবাসার এত সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু আপনি ভাবিকে গিফট করতে পারেন, খুবই চমৎকার আছে।
ডাইনিং টেবিল দেবেন। জি জি ভাই, হ্যাঁ এই সাইডে আসেন, আমি একটু জায়গা করে দিই।
এরপরে কি আছে ভাই?
এখানে আমাদের কিন্তু যাদের বাজেটে কমতি নেই, যারা শৌখিন মূলত তাদের জন্য ডাইনিংটা একদম রাজকীয় ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এটা রাজকীয় একটা ভাব বলছে।
এর থেকে কিন্তু আরো হাইটের ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে অর্ডার কম করতে পারেন।
আচ্ছা, কনফার্ম করতে পারবেন, রাইট।
তো আমার এখানে যেটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। দেখেন এটা কিন্তু একদম র কালারের মধ্যে, এখানে গোল্ডেন ব্ল্যাকের কোনো কাজ করা নেই, একদম সম্পূর্ণ কাঠ যে কালারটা আমরা সেটা করছি।
আচ্ছা,
আর এটার পায়াটা দেখেন ভাই, পায়াটা কিন্তু অসাধারণ একটি লুকের কাজ করে দেওয়া আছে।
ডিজাইন করা আছে কিন্তু,
হ্যাঁ, আর এর যে চারো সাইডে দেখেন কার্ভ করা, এটা কিন্তু কার্ভ করা, আপনি যখন হেলান দিয়ে বসবেন অনেকটা একটা আরাম ফিল পাবেন ইনশাল্লাহ।
আরাম পাবেন কিন্তু আপনি।
আর হ্যাঁ, এটা কিন্তু ছয় চেয়ারের আমাদের প্রস্তুত করা আছে, স্টক আছে, আপনারা চাইলে আট আট চেয়ারেও নিতে পারেন।
ওকে, এটা কয় চেয়ারে করেছেন ভাই? নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু করা হয়েছে এটা কিন্তু।
হ্যাঁ, এরপর টেবিলের উপরে যে ডিজাইনটা দেখেন ভাই, মাশাআল্লাহ দেখেন, এক কথায় হাতে খোদাই করে যারা আসলে নকশা কারুকাজ তারা কিন্তু অনেক দক্ষ এবং কি বলো তারা একটা শিল্প ভাই, এটা কিন্তু একটা শিল্প ভাই।
ও রে মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা ভাই। রাইট, আচ্ছা আচ্ছা,
এত সুন্দর করে খোদাই করে কাঠের উপর ডিজাইন করা জানো তো কথা না কিন্তু ভাই।
রাইট। এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনারা কিন্তু ছয় চেয়ার আছে এখানে, আট চেয়ারও চাইলে নিতে পারবেন ভাই।
এর পায়াটা দেখেন ভাই, সম্পূর্ণ আস্ত একটা গাছ, এর উপর শুধু কাটিং করে আমরা কিন্তু ডিজাইনটা করে দিয়েছি,
একদম আনাম কিন্তু গাছ বসানো হয়েছে, দেখেন অনেক হেভি কিন্তু পায়াটা।
অনেক হেভি পাবে।
ওকে, সেক্ষেত্রে কিন্তু মোটাও কিন্তু অনেক ভাই,
হ্যাঁ, এটা মোটা, এটা কিন্তু দেখেন এই গ্লাসটা কিন্তু আগলা, আপনারা চাইলে গ্লাসটা সরে দেবে, টপের উপর কিন্তু গ্লাস দেওয়া আছে
গ্লাস দেওয়া আছে। ওকে, সেক্ষেত্রে এত সুন্দর এই ডাইনিং টেবিলের একটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই। এটা ডিসকাউন্ট দিয়ে একবারে একদম বলে দিই মাত্র পঁচাশি হাজার টাকা
মাত্র পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এটা ভাই, নিতে হলে কত টাকা অ্যাডভান্স করবে আপনাকে?
ভাই। আমাদের ঢাকা সিটি এবং রাজবাড়ী জেলার মধ্যে অর্ডার করলে এক টাকাও লাগবে না, তবে ঢাকার বাইরে দূরে কোথাও হলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু টাকা গাড়ি ভাড়া বাবদ অ্যাডভান্স করতে হবে, আলোচনা সাপেক্ষে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিন্তু। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, পাশাপাশি থাকবে যারা সিম্পলের মধ্যে, যারা নকশার কারো কাজ পছন্দ করেন না, একদম সিম্পলের মধ্যে একটি অসাধারণ একটি ডাইনিং দেখেন,
সিম্পল ভাই, এত সুন্দর এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা
মাশাআল্লাহ পিতলে হাতে খোদাই করে কাজ ভাই, এটা পড়বে না, জোন ধরবে না, মরচা পড়বে না, আজীবন কাজ যতদিন থাকবে এই কাজটাও ততদিন থাকবে ইনশাল্লাহ।
ততদিন থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু রিং মডেল ডাইনিং টেবিল, এটা কিন্তু ছয় চারের উপর করা আছে।
রিং মডেল দেখেন, সিম্পলের মধ্যে রিং মডেল যারা চান,
হ্যাঁ, এগুলোর পায়াগুলো প্লেন, আপনার টপও প্লেন, এখানে জালেটাও প্লেন, সবই মানে একটা জালি কাটিং করে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, তো টেবিলের মডেলটা দেখেন সেম প্যাটার্নে কিন্তু সেম ডিজাইন টেবিল করে দেওয়া আছে ভাই।
সিম্পল করা হয়েছে আর কি। আচ্ছা, এটা হচ্ছে ওয়াও, চমৎকার, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর। সেক্ষেত্রে এটা ছয় চেয়ারের আছে এখানে কিন্তু।
ছয় চারে আছে ভাইজান, এটা প্রাইস পুরো মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি ডাইনিং টেবিল। যাদের মানে জায়গা কম আছে বা বাজেট একটু কম আছে তারা কিন্তু এই ডাইনিং টেবিল দেখতে পারেন।
জি জি, এটা নিতে পারেন।
আচ্ছা,
অবশ্যই অর্ডার কনফার্ম করার পূর্বে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখবেন, দেখার পরে বাসায় যখন প্রোডাক্ট যাবে ভিডিওর সাথে প্রোডাক্ট মিল আছে কিনা সেটা দেখে প্রোডাক্ট বুঝে নেবেন।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
পাশাপাশি আমাদের semi Victoria dining table, যাদের বাজেটটা একটু কম কিন্তু তারা চাচ্ছেন ভিক্টোরিয়া কাটিং এ কাঠের টপের মধ্যে ডাইনিং টেবিল নিতে, তাদের জন্য এটা L G model dining table ভাই, L G model dining এক কালারের মধ্যে করে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে কিন্তু গোল্ডেনের কাজ করে নিতে পারেন।
semi Victoria L G model, খুবই চমৎকার তো। বা সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
না বাড়বে না, একই থাকবে ইনশাল্লাহ, একই থাকবে।
একই থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে আজকে এই ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা semi Victoria dining table,
হ্যাঁ, semi Victoria dining table দেখেন, এটা কিন্তু আপনাদের কাজটা দেখেন অসাধারণ একটি ডিজাইনের কাজ করে দেওয়া আছে, একদম খোদাই কাঠের উপর খোদাই করে।
একবারে খোদাই করা কিন্তু আছে।
আর এলজি মডেলের ডাইনিং টেবিল এটা ছয় চেয়ারের তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপনাদের রেগুলার প্রাইস সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষাট হাজার টাকা পাবে।
মাত্র ষাট হাজার টাকায় সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা পায়া কিন্তু ভিক্টোরিয়া, দেখেন এই পায়াগুলো দেখেন, হ্যাঁ, পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া, এই চেয়ারের পায়াটাও ভিক্টোরিয়া।
পায়াটা কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া, রাইট, ভিক্টোরিয়া আছে, অসাধারণ,
এক কথায় অসাধারণ, মানে যারা ভিক্টোরিয়া কাটিং এ পছন্দ, বাজেট কম, মূল্য তাদের জন্য।
নিতে পারেন। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
হ্যাঁ, পাশাপাশি থাকছেন দেখেন আরেকটি কিং মডেলের একটি, হ্যাঁ কিং কিং মডেলের শর্ট হকি ডাইনিং টেবিল বলে থাকি।
কিং মডেল, ভাই রে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
শর্ট হকি বলার কারণ হলো দেখেন এখানে যে হকিগুলো আমরা শর্ট করে সুন্দর একটা ডিজাইন করেছি, তার উপরে কিন্তু পিতলের কাজ করে দেওয়া আছে।
চমৎকার, পিতলে কাজ করে দেওয়া আছে,
আর এই যে কাঠের যে ফাইবারটা ভাই দেখেন, ডোরা কাটা ডোরা কাটা, মনে হয় বাঘ ছাপার উপর একটি মানে ফাইবার বিষয়টা এমন।
জোড়া কাটা, মানে বাঘের আঁচড় পড়ছে এরকম মনে হচ্ছে, রাইট,
হ্যাঁ, বাঘের আদর করছে। আসলে এটা কিন্তু প্রাকৃতিক দান, এটা কিন্তু আমাদের হাতে করার কোনো অপশন নাই।
উপায় নাই কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু আল্লাহর একটি দান, এটা কিন্তু অটোমেটিক ভাবে ভাই এই ফাইবার গুলো হয়ে যায় ইনশাল্লাহ।
হয়ে যায় কিন্তু এটা।
হ্যাঁ, সেগুন কাঠে এটাই কিন্তু বিশেষ বিশেষ
আচ্ছা, সেক্ষেত্রে আজকে এটাই বৈশিষ্ট্য, রাইট। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটাও ছয় সেরের ডাইনিং টেবিল। দেখেন এর যে টেবিলটা আছে, টেবিলটা কিন্তু আপনার ভিক্টোরিয়া পায়া দেয়া, চেয়ারের পায়াটা ভিক্টোরিয়া দেয়া।
ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে
তো এক কথায় সুন্দর লুকিং এর এই ছয় সেরের ডাইনিং টেবিল প্রাইস দেওয়া আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
তবে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারেন,
পঞ্চাশ হাজার টাকা আপনারা কিন্তু এত সুন্দর একটি ডাইনিং টেবিল নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, এর পাশাপাশি থাকবে ভাই আমাদের একটি গ্রামীণ মডেল ডাইনিং টেবিল।
গ্রামীণ মডেল,
হ্যাঁ, গ্রামীণ মডেল অথবা রোলার মডেল, যে যেটা বলে।
রোলার মডেল যেটাই বলেন, এটা কিন্তু পায়াটা যদি দেখাই আমি, দেখেন চমৎকার,
হ্যাঁ, অসাধারণ। আমাদের প্রত্যেকটা পায়ে কিন্তু ভিক্টোরিয়া শেপে কাটিং করে দেওয়া আছে। এক কথায় দেখতে যাতে সুন্দর লাগে। একটা প্রোডাক্ট আপনি বাসায় যাবে, যদি সৌন্দর্য না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না।
ভালো লাগবে না দেখতে আর কি।
তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক ডিজাইনের এবং খুবই মানে কোয়ালিটি সম্পন্ন তৈরি করার চেষ্টা করি। দেখেন এই কাজটা দেখেন সম্পূর্ণ একদম প্লেনের মধ্যে কতটা গর্জিয়াস করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা হলো পিছনের লুকটা দেখেন, এর পিছের লুকটা দেখলে যে কেউ ক্রাশ খাবে।
ও রে ভাই মাথা নষ্ট।
দেখেন, হ্যাঁ, একদম ফ্লোর থেকে উপরে উঠে গেছে এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আজকে এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার দাম আছে আমাদের রেগুলার প্রাইস দেখেন ভাই সত্তর হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন ভাই কোনো?
তো আমি অটোমেটিক ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার টাকা।
মানে ষাট হাজার টাকা নিতে পারবে?
হ্যাঁ, ষাট হাজার টাকা হলে টেবিলে নিতে হবে। আরেকটি কথা হলো ভাই, আমাদের শোরুম থেকে যে কোনো দুইটি প্রোডাক্ট অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, মানে এখান থেকে যে কোনো দুইটা ফার্নিচার একসাথে অর্ডার করলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ঠিক আছে, ফ্রি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর থাকবে আমাদের আরেকটি সুন্দর, মানে যারা কম টাকা বাজেটের মধ্যে চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট খুঁজছেন, অল্প হ্যাঁ অল্প থেকে কর করে ভাজা, তাদের জন্য এই এই ডাইনিং টেবিলটি।
মানে অল্প তেলে করকরা ভাজা যেটাকে বলা হয়, রাইট। আচ্ছা, এটা অল্প তেলে করকরা ভাজার প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র দেখেন পঞ্চাশ হাজার আছে, আরো পাঁচ হাজার টাকা দিয়েছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, এত সুন্দর একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
ছয় চারে দেখেন, হ্যাঁ টগর টগর মডেল ডাইনিং দেখেন অসাধারণ। এখানে কিন্তু কোনো কিছু কমতি নেই ভাই, নকশার কাজ আছে, গাড়িতে পিতল করা আছে, টপ চেয়ার সবই কিন্তু হ্যাঁ সুন্দর মডেল করে দেওয়া আছে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, সবই আছে। আর এটা যদি পায়াটা দেখা দেখেন কত চমৎকার কিন্তু ডিজাইন করা,
আর কাঠের ফাইবার এক কথায় না বললে না, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
অসাধারণ।
তো আরেকটি কথা বলি, আমাদের যারা সরাসরি শোরুম ভিজিট করে, মূলত আমাদের যারা কাস্টমার তারা হলো ম্যাক্সিমামই প্রবাসী ভাইয়েরা, অনেক কষ্ট করে দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, দেখার পরে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
যদি সম্ভব হয় বিশ্বাস অর্জনের জন্য আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম আসতে পারেন।
শোরুমে আসবেন,
তো আমাদের এই শোরুমটা একটু ঘুরে দেখেন। আমাদের শোরুমটা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার প্রধান সড়ক, রাজবাড়ী। এটা হলো ফরিদপুর জেলার পাশে অবস্থিত রাজবাড়ী জেলা। এই রাজবাড়ী জেলার শহরে শ্রীপুর বাজারে আমাদের এই শোরুমটি।
আচ্ছা আচ্ছা,
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঢাকা ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো আমাদের ঢাকার ফ্যাক্টরি ঠিকানাটা বলে থাকি, সেটা হলো ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন আমাদের ফ্যাক্টরি, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
আসতে পারবো, রাইট।
পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। দেখেন ভাই, এটাও কিন্তু একই রেঞ্জের মধ্যে আরেকটি মডেল ডাইনিং টেবিল, পান পাতা মডেল ডাইনিং টেবিল।
পান পাতা
যারা মা চাচি খালা খালুরা আছেন, যারা পান পছন্দ করেন, মূলত তাদের পানের একটা প্রতিচ্ছবি কিন্তু এখানে এখানে করে আছে।
কথা চিন্তা করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে।
যারা আসলে কিন্তু পপুলার, এই ডাইনিংটা কিন্তু অনেক সেল হয়, মাশাআল্লাহ অনেক সেল হয়।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার
তো আপনারা চাইলে কিন্তু আপনার বাসার মুরব্বী অথবা যাই হোক আপনার মা চাচা যাদের গিফট করতে পারেন এই ডাইনিং টেবিল,
ভাই, এত সুন্দর। এটার ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এত সুন্দর, মানে একবারে অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাকে বলা হয় মুড়ির দামে কিন্তু আজকে এত সুন্দর সুন্দর ফার্নিচার এবং ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে ভাই, যাই হোক এতক্ষণ দেখালাম দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখলেন সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওকে
আল্লাহ হাফেজ।
ওকে, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন কিন্তু।